হ্যালো ফ্রেন্ডস, সকাল থেকে শুয়ে আছি সকাল থেকে শুয়ে আছি কারণ শরীরটা একটু জ্বর জ্বর ভাব এসছে। তো যাই হোক, শরীর মনের কথা পরে বলি। ছোটবেলা থেকে একটা কথা মানে মনের ভিতরে ছিল, তা সেটা আবার এখন যেহেতু একার মতো একা আছি তো আমার মনে পড়লো, সেটা আমি আপনাদেরকে একটু বলি। আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি ছোটবেলায় নিজেকে মনে করতাম যে নিজেকে খুবই সাধারণ, এখনো সাধারণ মনে করি। আচ্ছা, এই সাধারণের একটা কথা আমার মাথার ভিতরে ঘুরতো, সেটা হচ্ছে আমি ভবঘুরে হব। এবং ওই ভবঘুরে কথাটা যখন ছোটবেলায় শুনতাম, মানে ভবঘুরে বলতে মানে মানুষের কাছে একটা খারাপ শব্দ, তো এটা যখন বলতো আমি ভবঘুরে শব্দটা জানলাম যে আসলে ভবঘুরে মানে যার মানে দেশ দেশান্তর ঘুরে বেড়ায় বা কোনো চিন্তা ভাবনা নেই, এটা সেটা যা হাবি যাবি, এটা অনেক লং একটা বিষয়। তো আমিও ভাবতাম যে আমি ভবঘুরে হবো এবং দেশটাকে আমি ভালোভাবে দেখব। তো ভবঘুরে হতে হলে যে অর্থ বোঝায় সেটা হচ্ছে সংসার ত্যাগী, নিজের মতো করে ঘোরা, হ্যাঁ, কোনো পিছু টান থাকবে না। তো আমার যেহেতু পিছু টান আছে, যখন একটু বড় হলাম তখন বুঝলাম যে ওই জিনিসটা ছোটবেলা থেকে যে ধারণ করেছি আসলে ওইটা বাস্তবায়িত করতে হলে অনেক কঠিন একটা ব্যাপার, কারণ আমার তো সব মানে সংসার আছে। তো আমার যেহেতু সংসার আছে, মা বাবা আছে, তো আমার তো সেহেতু ওই ভবঘুরেটা হবে না, তাদের পরে আমার একটা দায়িত্ব আছে। তখন কি করা যায়, বিষয়টা হচ্ছে আমার ভবঘুরে তো আমাকে হতেই হবে। আমার যেহেতু একটা স্বপ্ন, আমার জীবনের একটা ইচ্ছা, তো ভবঘুরে হওয়ার প্রধান উদ্দেশ্যটা আমি বলি, আমার দেশটাকে আমি খুব ভালোভাবে দেখব, খুব কাছ থেকে দেখব, খুব ভালোভাবে দেখব। আমার প্রত্যেক দেশের প্রত্যেকটা জেলা, থানা, ইউনিয়ন, গ্রাম, মানে সব কিছু আমি খুব ভালোভাবে দেখব। হ্যাঁ, মানে ওই যে ভ্রমণ প্রিয়াসু বলে যে একটা কথা আছে না, ওই টাইপের একটা কিছু। হ্যাঁ, তো সেখান থেকে আমি ভাবতাম যে আমি দেখব। এরপরে আমি যখন নচিকেতার গান শুনলাম যে আমি ভব ঘুরেই হব, এটা আমার মানে কি বলে, আমি ভব ঘুরেই হব, এটা আমার ডিসিশন, ঠিক আছে। তো আমার ডিসিশনটা হচ্ছে এটাই ছিল, তবে একটু অন্যরকম। ও গানে অনেক কিছুই করে, কিন্তু ও আসলে ভবঘুরে না, গানের কথার জন্য। তো এই যে আমি ভবঘুরে হতে যে আমি কিন্তু দেখুন আমার বিদেশ, এখন আমি সিঙ্গাপুরে আছি, আর আমি যখন ভিডিওটা তৈরি করছি আমি সিঙ্গাপুরে, তো এটা কোনো ব্লগ আকারে ভিডিও না, আমি বলে রাখছি। তো ভবঘুরে বলতে যে বিষয়টা বোঝায় যে একটা মানুষ দেশ মানে ভবঘুরে হয়ে বেড়াবে, সারা মানে নিজের দেশটাকে দেখবে, কোনো পিছু টান থাকবে না। আমার পিছু টান আছে বলে আমি বাইরে আসছি, এবং বাইরে আসার আমার কোনোদিন ইচ্ছা ছিল না। তো দেখুন, আমি অলরেডি বেশ তিন চারটা দেশে আমি কিন্তু দেখেছি। আমি মালয়েশিয়ায় গেছি, সিঙ্গাপুরে আসছি, হ্যাঁ, ইন্ডিয়াতে গেছি, মাঝখানে থাইল্যান্ডে বেশ কয়েক ঘন্টার জন্য ছিলাম। এখন বিষয়টা হচ্ছে, ভবঘুরে হওয়ার জন্য মানুষের চিন্তা চেতনা সব কিছু থাকলেও মানুষের দায়িত্ব কখনো হতে দেয় না, ঠিক আছে? প্রকৃতপক্ষে যে ভবঘুরেটা বলে মানুষের দায়িত্ব কখনো হতে যায় না। মানে সেজন্য বলছি যে আমি যেহেতু আমার ইচ্ছা আছে, এবং আমার ইচ্ছা ছিল একটা আমার বাইক থাকবে এবং সে বাইকে আমি সংসার চালিয়ে টুকটাক করে আমি দেশ ঘুরবো মাঝে মাঝে। তাই আমি এখনও দেশে গেলে আমি তাই করি। তো আমার ইচ্ছা আছে বাংলাদেশটাকে দেখা সম্পূর্ণ, এবং আমি যদি আমি মানে আমার সেই সুযোগ হয় আস্তে আস্তে আমি আমার দেশটাকে দেখব। সত্যি করে আমার খুব ভালো লাগে দেশ দেখতে বা মানে ঘুরতে। তো আসলে এটা আমার মনের কথা ছিল, তো তাই ভাবলাম যে আপনাদের কাছে এই মানে শেয়ার করি আমার এই ইচ্ছাটা, যে আমার মানে ভবঘুরে ইচ্ছা বা আমি দেশ দেখার ইচ্ছা, আমার নিজের দেশ, আমার নিজের দেশটাকে কত কত মিস করি এ প্রবাসে, মানে এটা আমি বুঝে মানে বলে বোঝাতে পারবো না। আসলে এটা হচ্ছে মনের কথা যে আমার দেশটাকে দেখার আমার খুব ইচ্ছা, দেশটাকে মানে সারা গ্রাম, দেশের প্রত্যেকটা গ্রাম দেখার ইচ্ছা। তো আমার মনে হলো এই হঠাৎ করে এই কথাটা, তাই আপনাদেরকে মানে শেয়ার করলাম যে আসলে দেশটাকে দেখার খুব ইচ্ছা, যে প্রত্যেকটা গ্রাম দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।